Good morning friends, welcome to my channel Ananya Roy. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, আমরা যাব অন্নপ্রাশন বাড়ি। আমার বোনের মেয়ের অন্নপ্রাশন আছে। তো আমি আর আমার বর যাচ্ছি স্কুটিতে, আর বাকিরা সবাই আসবে অটোতে, তবে ওরা আসবে একটু পরে। তো চলো ওদের বাড়িতে গিয়ে তোমাদের সাথে আবার আমার দেখা হচ্ছে। তো পৌঁছে গেছি আমি বোনের বাড়ি। বোনের বাড়ি হচ্ছে রামকানালিতে, সামনেই, আমাদের বাড়ির থেকে খুব একটা দূরে না। তো এসে পরেই দেখি ও এখন খাবার খাচ্ছে আর চিনতে পারছে না কাউকে, খালি বড় বড় চোখ করে দেখছে। আর তারপর আলতা পরা শুরু হয়েছে ওর। তো চলো দেখে নাও একটু।
গরমে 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 পায়েস খুব লাগছে।
না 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 না
না বাবা, না বাবা, না বাবা।
পাক্কা বুড়ি পাক্কা বুড়ি,
আয়না জানা
পাক্কা বুড়ি।
দেখি দেখি দেখা হয় না দাদু ভাইয়ের সাথে। হ্যাঁ ম্যাডাম।
তো বাচ্চাটার পড়া হয়ে গেল, তারপর বলল পাঁচজন আর স্ত্রীকে পড়তে। তো বসে গেছিলাম আমি আর ছিল দুই কাকিমা। তো চলো আলতাটা পরে নিই, আর তোমরা দেখতে থাকো, সাথে থাকো, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সঙ্গে থেকো। তো আলতা পরে চলে এসেছিলাম আমরা জলখাবার খেতে, আমি আর আমার বর। তো জলখাবারে ছিল মুড়ি, ঘুগনি আর ছিল বোঁদে। তো চলো খাবারটা খেয়ে নিই আমরা। তো এই তত্ত্বগুলো আনা হয়েছিল ওর মামা বাড়ি থেকে, ওয়েশানির যার অন্নপ্রাশন তার মামা বাড়ি থেকে এই সব তত্ত্বগুলো সাজিয়ে নিয়ে এসেছে। তো কি সুন্দর তত্ত্বগুলো সাজিয়েছে না, আর ড্রেসগুলো খুব সুন্দর। ও যতগুলো পরবে আমি ততগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর ছিল। আর এইদিকে তারপরে ওকে চান করাতে নিয়ে এসেছে। তো চলো দেখতে থাকো ও কত কাঁদছিল চান করার সময়। এইদিকে আমার বর শুরু করেছিল সবাইকে শরবত দিতে, যারাই আসছে তাদেরকে ঠান্ডা ঠান্ডা শরবত খাওয়াচ্ছে। ও নিজের কাজ ঠিক খুঁজে বার করে নেয়, বসে থাকে না, যে কাজ পাবে ও ঠিক কাজ করতে শুরু করবে। আর শরবতটা আনছিল এই স্টল থেকে। তো স্টলে ছিল কোল্ড ড্রিঙ্কস, শরবত, ছিল কফি আর ছিল জিলিপি। তো চলো আরেকটা তোমাদের জিনিস দেখাচ্ছি, যে এখন থেকে তোমরা দেখো যে ও কি সুন্দর বসে বসে ফোন দিয়ে দিয়েছে কার্টুন দেখার জন্য। আর ও খুব কাঁদছিল, তো কার্টুন দেখতে দেখতে ও চুপ করে গেছে। তো ছোটোর থেকে বাচ্চাদের কি অভ্যাস না, ফোন পেলে আর কিছু চায় না। আর এইদিকে সবাই মানে একে একে আসছে। তো সবাই প্রায়ই আমার মানে আমাদের গ্রামের কোটারলির। তো এখানে সব আমার বাপের বাড়ি, আমার শ্বশুর বাড়ি, সবারই সব লোক আছে।
আর সাথে এই যে আমার এই পিসিমণি হচ্ছে, আর আমরা সবাই মিলে গল্পতে খুব ব্যস্ত ছিলাম বোনেরা। আর এইদিকে এই ওকে পরানো হয়েছিল বেনারসি শাড়ি। তো প্রচণ্ড গরম ছিল, ও এক টানে মানে টানে ও দেখছে এসিটাকে, হ্যাঁ কারোর দিকে তাকাচ্ছে না, গরমও লাগছিল। আর তারপর চলে এসেছে ওর ভাত খাওয়ার আয়োজন শুরু হয়ে গেছে। এই যে থালাটা সাজিয়ে দেওয়া হয়েছে, এরপর ওকে নিয়ে আসা হয়েছে, তো কাঁদতে শুরু করেছে। তো চলো তোমরা দেখতে থাকো যে ও কতটা কেঁদেছে।
টানো না, হাতটা দূরে করো।
তো ঐশানির খাওয়ার পর চলে এসেছিলাম আমরা প্যান্ডেলে খাবার খেতে। তো এই ব্যাচে তো জায়গা পেলাম না, আগেই বসে গেছিলো পিসিমণিরা। তো পিসিমণিদেরকে বলে দিলাম আমাদের জন্য জায়গাটা রেখে দিতে। তো এরপর ওদের খাওয়া হয়ে যাবে, তারপর আমরা বসবো। আর এইদিকে এই যে সবাই বসে গেছে আরেক সাইডে, এরপর খাওয়া দাওয়া এই সাইডে শুরু হবে। আমি জায়গা পাইনি, তো খিদেও পেয়ে গেছিলো খুব। তো বাবা ডাকলো আমাকে যে আয় একটু পনির খাচ্ছে, কারণ বাবা মাটন খায় না। তো বাবা পনির খাচ্ছিল, সে পনিরটাই একটু খাইয়ে দিল আমাকে। আর এই যে কাকা বলছে সবারই যদি হয়ে গেছে খাওয়া, এবারে উঠে পড়ো, এরপর আমরা বসবো খেতে, তার জন্য। আর মা এদিকে মটন নিয়ে ধরে আছে, নে তুই একটু এক পিস খেয়ে যা মাটন। তো আমি ওই করছিলাম, সবারই কাছে যাচ্ছিলাম আর একটু একটু করে খেয়ে নিচ্ছিলাম। তারপর বসলাম খাবার খেতে। তো ফার্স্টে দিয়েছিল বেগুনি, শাক ভাজা, দিয়ে গেল ভাত। আর একসাথেই সবাই বসেছি, এই যে আমার দিদি, আমার বোন আর আমার ভাইয়ের বউ। তো আমরা চারজন একসাথে বসে গেছিলাম খাবার খেতে। তো দিয়ে গেল ভাত, শাক ভাজা, কাগজি আর বেগুনি দিয়ে গেছে, আগেই বলেছি। আর দিয়ে গেল ডাল, এরপর আছে পটল চিংড়ি, আছে পোস্ত, তারপর দিয়ে গেল দই কাতলা, তারপরে দিয়েছিল মটন কষা, চাটনি, পাঁপড়, পায়েস। কারণ গল্পর সাথে সাথে আমি খেয়ে ফেলেছিলাম মাটন, ভাত আমার মনে ছিল না, ভিডিও করতে ভুলে গেছিলাম। তারপর দিয়ে গেল দু রকমের মিষ্টি, আইসক্রিম আর চকলেট। তারপর সবাই একসাথে বসে এখন আড্ডা দেওয়া হচ্ছে। গল্প তো মাস্ট, সবাই মানে এটা তো চাই, এই আনন্দটা না থাকলে সবাই একসাথে দেখা করাটাই কিছু মানে হয় না। তো অনেকক্ষণ ধরে আমরা সবাই গল্প করলাম, তারপর বেরিয়ে পড়লাম। প্রায় এখন বাজে পৌনে চারটে, আমরা বেরিয়ে পড়লাম বাড়ি আসার জন্য। তো মানে এত গরম, কিন্তু তার মধ্যেও এত আনন্দ হয়েছে, কিছু বলার নেই। তো চলো, পুরো ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবে, কমেন্টে জানাবে কেমন লাগলো ভিডিওটা। যারা এখনও চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরের আরেকটা ভ্লগে।